ছোট্ট একটা গ্রাম, সেখানে সবচাইতে বড় ডাক্তার হয়ে পড়ল এক নাপিত। ছোটখাটো অসুখে এটা ওটা ঔষধ দিয়েই নয়, ফোড়া কাটা থেকে শুরু করে রোগীর পেট কেটে পুঁজ বের করে দেওয়া পর্যন্ত বড় বড় কাটাছেঁড়ার কাজও সে অতি সহজেই করে দেয়। তাই গ্রামের সবাই তার নাম দেয় নাপিত ডাক্তার।
নাপিত ডাক্তার, ও নাপিত ডাক্তার, এই তো আমি তাহলে ঠিকই ধরেছি, তুমি এ সময় এই বটগাছের নিচেই থাকবে।
হ্যাঁ গো, এই সময় তো আমি এখানে থাকি, আর লোকজন এখানে এসে চুল দাড়ি কামিয়ে যায় গো। তা বলো তো দেখি, তোমার কি কাজ করে দিতে হবে? চুল কামাবো না দাড়ি কামাবো?
না না, ও সব কিছু করতে হবে না। দেখোই না, বেশ কিছুদিন ধরে একখানা ফোড়া হয়েছে গো, খুব যন্ত্রণা করে এখানে। ডাক্তারের কাছে গেলে তো অনেক টাকা করে দরকার, তা তুমি একটু দাও না ফোড়াটাকে কেটে।
ও আচ্ছা, এই কথা। এ তো আমার আধ মিনিটের কাজ গো। কই দেখি, এগিয়ে আসো, বসো আমার সামনে।
এরপর সামনে এগিয়ে গিয়ে বসে আর নাপিত ডাক্তার তার খুর কাঁচি দিয়ে লোকটির ফোড়াটি কেটে দেয় এবং একটু হলুদের প্রলেপ ক্ষত জায়গায় লাগিয়ে দেয়।
এই নাও, দিলাম তোমার ফোড়াটাকে উপরে, আর এখানে হলুদের প্রলেপ লাগিয়ে দিয়েছি গো। কালকের মধ্যে দেখো ব্যথা সেরে যাবে।
তোমাকে যে কি বলবো, এসব কাজ করতে ডাক্তারেরা কত রকম যন্ত্র ব্যবহার করে গো। ছুরি কাঁচি ভালো মতো গরম পানিতে সিদ্ধ করে, ভালোভাবে হাত পরিষ্কার করে, আবার কত সাবধান হয়ে ভয়ে ভয়ে তারা রোগীর গায়ে অস্ত্র ধরে গো। আর তোমার কাছে এলেই এক নিমেষেই সমস্যার সমাধান হয়ে যায়, পয়সাও লাগে কম। সত্যি তুমি শুধু নাপিতও নয়, নাপিত ডাক্তারও বটে। তাই তো আমরা তোমায় নাপিত ডাক্তার বলি গো।
না না বাপু, আমি অত সবে ধার ধারি নে গো। হাতের তলায় খুঁড়ার কাছে ভালো মতো ঘষা খসাখস বড় বড় কাটা ছেঁড়ার কাজ কইরা যায় গো। এ আমার পাকা হাতের কাজ গো বাপু। এমনকি রোগীর পেটের মধ্যে থেকে নাড়ির ভেতরের ফোড়াটিও অতি সহজে কেটে বের করতে পারি আমি।
হ্যাঁ হ্যাঁ, তা তো আমরা গায়ের সকলে জানি গো। এখন বলো তো তোমায় কত পয়সা দেব?
আমি ডাক্তারের মতো বেশি টাকা নেব নে গো, তোমরা আমার খুশি হয়ে যা দেবে আমার তাতেই চলবে গো।
ঠিক আছে ঠিক আছে, এই নাও দু পয়সা।
নাপিত ডাক্তার সেই দু পয়সা নিয়ে সেখান থেকে গ্রামের দিকে হাঁটা দেয়।
কেউ চুল কামাবে নাকি গো? চুল দাড়িও কামাতে পারি, ফোড়াও সারাতে পারি, আমি যে নাপিত ডাক্তার গো।
ও নাপিত ডাক্তার, এদিকে এসো তো।
হ্যাঁ হ্যাঁ দিদিমণি, বলুন বলুন, কি করতে হবে আমায়?
এই দেখো না, আমার মেয়েটার গলায় মাছ খেতে গিয়ে মাছের কাঁটা বিঁধে রয়েছে, কিছুতেই কিছু হচ্ছে না গো। একটু কাঁটাটা বের করে দাও না গো নাপিত ডাক্তার ভাই।
এত চিন্তা করো না গো দিদিমণি, আমি এক্ষুনি তোমার মেয়ের গলার কাঁটা উপড়ে দিচ্ছি। দেখি তোমা, একটু আ করো তো। এই তো কাঁটাটা বেরিয়ে এলো, দেখলে তো?
তোমাকে অনেক ধন্যবাদ নাপিত ডাক্তার, নয়তো এইটুকু কাজের জন্য ডাক্তারের কাছে গেলে এত এত পয়সা ঢালতে হতো। নাও তুমি নাও, এই এক আনা রাখো।
<laughs> চলি গো দিদিমণি, আবার দরকার হলে ডেকো আমায়।
এভাবে নাপিত ডাক্তার গ্রামের সবার সব সমস্যায় দেখি দেখি বলে অনায়াসে তার খুর কাঁচি দিয়ে শরীর থেকে পুঁজসহ গলার মাছের কাঁটা সব বের করে আনে, কিংবা কোনো ছেলেপুলেরা খেলতে গিয়ে মার্বেলগুলি কানের মধ্যে ঢুকে আছে আর খুলতে পারছে না, নাপিত কাঁচির আগা দিয়ে কানের ভেতরের মার্বেলও বের করে আনে। আর এসব কারণে গায়ের সব ডাক্তাররা পড়েছে মহা বিপদে।
এই চিকিৎসাখানায় মশামাছি মারা ছাড়া কি আর কোনো কাজ আছে আমাদের?
ঠিকই বলেছেন আপনি ডাক্তারবাবু, এমন হলে তো আমরা দিন দিন কাজের অভাবে না খেয়ে মরব।
এত পয়সা খরচ করে পড়াশোনা করে ডাক্তার হলাম কি এই দিন দেখার জন্য? এই নাপিত ডাক্তার নাকি আমাদের চেয়েও ভালো কাজ জানে। শুধু কি তাই, পিঠে ফোড়া হলে তা দেখে সে নাকি বলে এ নাকি তার বাঁ হাতের কাজ। আমরা বড় বড় ডাক্তাররা সেটা কাটতে হিমশিম খেয়ে যায়। চোখের পলক ফেলতে ফেলতে নাপিত সেখানে নাকি খুর চালিয়ে ফোড়া কেটে দেয়।
এসব কাটাকুটিতে সব রোগ কি ভালো হয়? কোনোটা ভালো হয়, কোনোটা পেকে বিষ লেগে ফুলে মরে।
তা এরূপ ডাক্তারের বেলায় হয়, তাদের হাতে কি সব রোগ ভালো হয় নাকি?
এ কি নাপিত, তুমি তুমি এখানে কি করছো? আমাদের কাজ কেড়ে নিয়ে স্বাদ মেটেনি তাই না? এখন এসেছো আমাদের চিকিৎসাখানা দখল করতে তাই না? তুমি কি বোঝো কি ডাক্তারির? দু এক কলমও তো পড়াশোনা করনি।
এই পথ দিয়ে যাচ্ছিলাম গো ডাক্তারবাবু, তা আপনাদের কথা শুনে আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, তাই এগিয়ে এলাম। তা এতই যখন আপনারা পড়াশোনা শেখা ডাক্তার, তবে গায়ের সব লোক অসুখ বিসুখে নাপিতকে ডাকে কেন? সবাই বলে ডাক্তার ডাকলে এত টাকা দাও, অত টাকা দাও, তারপর ওষুধের দামও কম নয়, কত রকমের ঝামেলা। নাপিতদের কাছে ভিজিটেরও কোনো দাম দস্তর নেই, দুই আনা চার আনা যার যা খুশি দেয়। তা আপনারা তো পারেন একটু কম খরচে রোগীদেরকে দেখতে।
সেটা কি তোমার থেকে শুনে করতে হবে বুঝি? তা তুমি ঔষধটাও কি ফিরিয়ে দাও রুগীদের নাকি?
ওষুধ বলতে ওই তো ঘায়ের মুখে গরম পানি আর একটু সেক, হলুদের গুঁড়োর প্রলেপ, পেটে অসুখ করলে আদা নুন খাওয়া, তাতে না সারিলে জুইনের গোড়া চিবাও, জ্বর হইলে তুলসীর পাতা, নিউমোনিয়া হইলে আকুনের পাতার সেক। এসব ঔষধ বনে জঙ্গলে পথে ঘাটে সব জায়গায় মেলে গো ডাক্তার বাবু। তাই সকলে নাপিতকে দিয়ে এই চিকিৎসাটা করায়, বুঝলে তো? <laughs>
এ কথা বলে নাপিত ডাক্তার হাসতে হাসতে সেখান থেকে চলে যায়।
গায়ের আর সব পাশ করা ডাক্তারেরা রোগীর অভাবে ভাতে মরে, নাপিতের মেয়ে ছেলে দুধে ভাতে খেয়ে বাঁচে।
এরপর একদিন সব ডাক্তার একত্রিত হয়ে ভাবতে বসল কি করে তাদের রোগী ফিরিয়ে আনা যায়।
দেখো ভাই, আগে আমার বাড়িতে রোজ সকালে শত শত রোগী এসে গড়াগড়ি দিত, টাকা পয়সা তো দিতই, সেই সঙ্গে রোগ সারলে গাছের কলা, ক্ষেতের মূলা সব দিত। এই যে আমের মৌসুম, আমার ছেলে মেয়েরা একটা আমও মুখে দিয়ে দেখলো না, আর নাপিতের বাড়িতে গিয়ে দেখো।
আরে ভাই বাদ দাও তোমার আম খাওয়া, রোগীপত্র আসে না টাকা পয়সার অভাবে। এবার ভাবছি ঔষধ মাপার পালা পাথর আর বুক দেখা টেলিস্কোপটাও বেচে ফেলবো।
তুমি এখনো বেচো নাই? এ দুর্দিনের বাজারে চালের যা দাম, ডাক্তারি যন্ত্রপাতি তো কবেই বেচে খেয়েছি। এবার মাথার উপরে টিনের চালা কয়খানা আছে, তাও বেচবার লোক খুঁজছি।
এসব দুঃখের কথা বলে আর কি হবে, দেখছো না আমাদের সকলের অবস্থা একই রকম। এখন কি করা যায় তাই সবাই ভাবো।
দেখো ভাই, বিপদে পড়লে বুড়ো লোকের পরামর্শ নিতে হয়। গায়ের মধ্যে যে বুড়ো ডাক্তার আছেন, বয়স হয়েছে বলে তিনি এখন আর রোগী দেখেন না, তিনি আমাদের সকলের ওস্তাদ। চলো চলো যাই, তার কাছে গিয়ে একটা বুদ্ধি চাই, কি করে আমাদের পূর্বের অবস্থা বজায় রাখতে পারি।
তখনই সকলে মিলে সেই বুড়ো ডাক্তারের বাড়িতে গিয়ে উপস্থিত হয়। বুড়ো ডাক্তার আগাগোড়া সমস্ত ঘটনা শুনে বলল,
তোমরা সেই নাপিতকে আমার কাছে নিয়ে এসো।
এরপর একজন ডাক্তার গিয়ে নাপিত ডাক্তারকে খুঁজে নিয়ে এলো।
ভাই নাপিত ডাক্তার, আমি এইসব ছোকরা ডাক্তারের কাছে শুনতে পাইলাম তোমার কাটা সারার হাত নাকি বেশ পাকা। তাহলে তো বেশ ভালো কথা গো, গায়ের একটা ডাক্তার বেড়ে গেল। তবে তুমি একটা কাজ করো, আমার কাছ থেকে শরীর বিদ্যাটা শিখে নাও, তাতে করে তোমার ডাক্তারির বিদ্যাটা আরো পাকাপোক্ত হবে।
বলি, এ অতি উত্তম কথা গো। আমি তো মুখোশুকো মানুষ, আপনারা যদি কিছু শিখিয়ে দেন তাহলে তো বড়ই উপকার হবে।
এরপর বুড়ো ডাক্তারের কথা মতো সকল ডাক্তার মিলে নাপিতকে শরীরবিদ্যা শেখাতে লাগলো। শরীরের কোথা দিয়ে কোন নাড়ি প্রবাহিত হয়, কোন শিরা, কোনটা উপশিরা, কোনটা ধমনী, কোনটা লিভার, সব তাকে ভালো মতো বুঝিয়ে দিল।
দেখো ভাই, হাতের এখানকার শিরা কাটলে কিন্তু রক্ত বন্ধ হবে না, যার ফলে মানুষ মারা যাবে।
বলো কি, আমি তো এসব কিছুই জানতাম না। না জেনে যদি কেটে ফেলতাম তবে তো অনেক লোক মারা যেত গো।
হ্যাঁ হ্যাঁ, তা তো হতেই পারতো, তবে তুমি এখন সব শিখে নাও ভালো করে।
আর একটা কথা তোমার সব সময় মনে রাখতে হবে, রোগীর যে কোনো কাটাছেঁড়া করতে বা অপারেশন করতে অবশ্যই নিজের হাত ও যন্ত্রপাতি পরিষ্কার করে নেবে, যেন কোনো জীবাণু না থাকে তাতে, নয়তো রোগীর শরীরে অন্য কোনো রোগ সৃষ্টি হতে পারে সেই জীবাণু থেকে।
এইভাবে সাত আট দিন ধরে সব ডাক্তার মিলে নাপিতকে শরীরবিদ্যা শেখাতে লাগলো। নাপিত ছিল বুদ্ধিমান লোক। ডাক্তারদের যা শিখ মাসের পর মাস লেগেছিল সে তা সাত দিনই শিখে ফেলল।
কি গো নাপিত ডাক্তার, তোমার কি শরীরবিদ্যা শেখা হলো?
শুধু কি শরীরবিদ্যা, সব ডাক্তারেরা আমারে নানা রকম অসুখের জীবাণুর কথা বলেছে। ডাক্তারি যন্ত্রপাতি ভালোভাবে পরিষ্কার না করলে রোগীর কি কি রোগ হতে পারে তা বুঝিয়ে দিয়েছে।
তার মানে তো তুমি এখন পাক্কা ডাক্তার গো। তুমি এখন বড় সড়ো অপারেশনও অনায়াসে করতে পারবা। যা তো কেউ একজন কোন রোগীর খোঁজ করে নিয়ে এসো তো দেখি।
এরপর বুড়ো ডাক্তারের পরামর্শে সকল ডাক্তার একটি রোগীকে এনে নাপিতের সামনে দাঁড় করালো। সে রোগীটির সামান্য ফোড়া হয়েছিল।
এই রোগীটির হাতে একটা ফোড়া হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে এটাকে অপারেশন করে বের করো তো দেখি।
এরপর নাপিত কতবার করে হাত ধোয়, কত ঔষধ লাগিয়ে তার খুর নরুন কাচি পরিষ্কার করে, কিন্তু তার মনের খুঁতখুতি যায় না। তার মনে হয় হয়তো তার হাত ভালোভাবে পরিষ্কার হয়নি, হয়তো অস্ত্রে কোনো রোগের জীবাণু লেগে আছে। আবার নতুন করে অস্ত্র পরীক্ষা করে নাপিত সেই লোকটির ফোড়া কাটতে আরম্ভ করে, কিন্তু তার হাত যে আজ কেঁপে ওঠে।
ডাক্তারেরা কত করে বলেছিলেন যে হাতের এইখানে এই শিরা, ওইখানে উপশিরা, ওইখান দিয়ে খুর চালাইলে রোগী মারা যাবে।
নাপিত খুর এভাবে ধরে, ওভাবে ধরে, কিন্তু ফোড়াটি কাটতে কিছুতেই সাহস পায় না।
এতদিন অজানাতে রোগীর গায়ের যেখানে সেখানে খুর চালিয়েছে, কিন্তু সমস্ত জেনে শুনে সে আজ রোগীর গায়ে খুর চালাতে সাহস পায় না। ভয়ে তার হাত থেকে অস্ত্রটি পড়ে যায় মাটিতে।
আমি এতদিন না জেনে অনেক ভুল করেছি গো, আমাকে মাফ করবেন আপনারা। আমি এখন বুঝেছি যে অল্প বিদ্যা ভয়ঙ্কর। আমি এখন থেকে খুর কাছে দিয়ে চুলদাড়ি কামাবো।
এরপর থেকে নাপিত শুধু গায়ের লোকের চুল দাড়ি কামাতো এবং লোকেরাও ডাক্তারের কাছে গিয়েই রোগ সারাতো। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।